আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো কেয়ার ভিসা নিয়ে। আপনারা জানেন যে বর্তমানে কেয়ার ভিসায় আবারও স্পাউস সহ যাওয়া যাচ্ছে ইউকেতে, যেটা কিছুদিন আগে বন্ধ ছিল, আবারও সেটা চালু হয়েছে। এবং এটা নিয়ে আসলে অনেকের অনেক ধরনের কোয়েশন রয়েছে। আমি ট্রাই করব কেয়ার ভিসা বিষয়ক সকল ধরনের তথ্য আজকের ভিডিওতে দেওয়ার জন্য, যেমন কেয়ার ভিসা কী বা কেয়ার ভিসায় কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, IELTS লাগবে কিনা, লাগলে কত পয়েন্ট IELTS হলে হবে, এবং কোন কোন ধরনের ডকুমেন্টস লাগতে পারে এবং কত টাকা লাগতে পারে। সো এক কথায় বলতে গেলে কেয়ার ভিসা বিষয়ক সকল ধরনের তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন আজকের ভিডিওতে। প্রথমেই বলি যে কেয়ার ভিসা আসলে কি। কেয়ার ভিসা মেইনলি হচ্ছে যারা কেয়ার ওয়ার্কার হিসেবে ইউকেতে যাবেন তাদের জন্য এই কেয়ার ভিসাটি। সো আমি কিছুদিন আগে আরেকটা ভিডিওতে বলেছিলাম যে স্পাউস নিয়ে যাওয়ার কয়েকটা ওয়েজ সম্পর্কে, তার মধ্যে আমি বলেছিলাম যে skilled worker. So care visa mainly হচ্ছে স্কিল্ড ওয়ার্কার যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির আন্ডারে এক ধরনের ভিসা আর কি। তো কেয়ার ভিসা মানেটা হচ্ছে আপনি একজন কেয়ার ওয়ার্কার হিসেবে ইউকেতে যাবেন এবং সেখানে গিয়ে আপনি একজন কেয়ার ওয়ার্কার হিসেবে যে ধরনের দায়িত্ব রয়েছে, ফর এক্সাম্পল একজন পেশেন্টের টেক কেয়ার করা, তাকে মেডিসিন খাওয়ানো এক্সেট্রা, বিভিন্ন ধরনের আসলে ওনারা বলে দিবে। সো এই কাইন্ড অফ ভিসাগুলোকে আসলে কেয়ার ভিসা বলে থাকি আমরা। সো কেয়ার ভিসায় কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন? কেয়ার ভিসায় অ্যাপ্লাই করতে হলে অবশ্যই আপনাকে 18 বছরের উপরে আপনাকে বয়স হতে হবে, 18 বছর নিচে হলে হবে না। সো এটা হচ্ছে একটা সাধারণ এইজের ক্ষেত্রে রিকোয়ারমেন্ট। সো সাধারণত যারা এই ভিসায় অ্যাপ্লাই করেন সাধারণত ওনারা 25 থেকে 30 বছর অথবা তার চেয়েও বেশি অনেকেই দেখেন যারা অ্যাপ্লাই করেন। সো সেটা নিয়ে সমস্যা নেই। নেক্সট যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি, মানে এটা হচ্ছে আপনাকে IELTS দিতে হবে। সো IELTS ক্ষেত্রে আপনার কত স্কোর হলে হবে, এটা একটা মোস্ট কমন কোয়েশ্চেন। সেটা হচ্ছে IELTS আপনার অ্যাটলিস্ট 4.5 লাগবে ওভারঅল স্কোর, এবং প্রত্যেকটা ব্যান্ডে আপনার আইএমটিসে প্রত্যেকটা মডিউলে আপনার 4 পয়েন্ট লাগবে আর কি। সো 4 পয়েন্টের নিচে হলে হবে না। সো IELTS এই রিকোয়ারমেন্টটা আসলে লাগবে। তবে এই রিকোয়ারমেন্টের ক্ষেত্রে আপনাদেরকে বলি, আপনারা যারা IELTS exam দিবেন সামনে, তাদের অনেকে আমি দেখেছি যে 3বার 4বার ইভেন 5বার এক্সাম দিয়েও এই স্কোরটা আসলে আসছে না, 4.5 এরকম একটা কেয়ার ভিসার স্কোরটা আসলে আসছে না। সো তাদের জন্য হচ্ছে আপনারা যে 4.5 এই টার্গেটটা নিয়ে আসলে যাবেন না এক্সাম হলে, যে 4.5 এই স্কোরটা আসলে তুলব। আপনারা একটু ভালো করে প্রিপারেশন নেবেন, দরকার হয় একটু টাইম বেশি নেবেন, নিয়ে একটু ভালো করে প্রিপারেশন নিয়ে এক্সামটা দিলে আশা করছি ভালো স্কোর আসবে। সেটা অনেকেই ইভেন অনেকে 3বার 4বার এক্সাম দেওয়ার নিরাশ হয়ে বসে আছেন। সো তাদের জন্য বলবো যে 5 পয়েন্ট অথবা 6 পয়েন্টও টার্গেট নিয়ে যাবেন আপনারা, তাহলে ইনশাল্লাহ 4.5 বা 4 এরকম একটা স্কোর আসবে। যদি আপনারা 4.5-এর টার্গেট নিয়ে যান তাহলে তো তার থেকে কম আসবে, এটা সাধারণ। সো আশা করছি IELTS বিষয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। নেক্সট যেটা লাগবে সেটা হচ্ছে আপনার একটা রিলিভেন্ট জব সার্টিফিকেট বা জব এক্সপিরিয়েন্সের কোনো একটা ডকুমেন্টস অর সামথিং। সো সাধারণত এইটা আসলে অনেক এজেন্সি অথবা অনেক নিজেরা মেক করে দেয়, সাধারণত এটা থাকে না। যদি আপনার রিয়েল জব ডকুমেন্ট, যদি আপনার রিয়েল কোনো এক্সপিরিয়েন্স থাকে, ফর এক্সাম্পল আপনি কোনো হসপিটালে অথবা অন্য কোথাও ভলেন্টিয়ার করেছেন অথবা অন্য বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স লেটার যদি থাকে, তাহলে সেটা আপনি অ্যাজ আ ডকুমেন্ট হিসাবে রাখতে পারেন। তো কেয়ার ভিসা যেতে হলে আপনার কোন কোন ডকুমেন্টস লাগবে, এটা হচ্ছে আরেকটা মোস্ট কমন কোয়েশ্চেন এবং অনেকে জিজ্ঞেস করেন অথবা অনেকের মনে কোয়েশ্চেনটা থাকে। সো কেয়ার ভিসা যেতে হলে প্রথমেই যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার একটা পাসপোর্ট। বিদেশ যেহেতু যাবেন অবশ্যই আপনার তো একটা পাসপোর্টের দরকার। তবে সেই পাসপোর্টে আপনার ব্ল্যাঙ্ক দুইটা পেজ থাকতে হবে। অনেকের পাসপোর্ট ফুল হয়ে গেছে বিভিন্ন দেশে ভিজিটিংয়ে অথবা বিভিন্ন পারপাসে বিভিন্ন দেশে যাওয়ার জন্য দুই পেজ ব্ল্যাঙ্ক এরকম একটা পাসপোর্ট লাগবে এবং সেই পাসপোর্টের মেয়াদ অ্যাটলিস্ট 3 থেকে 6 মাস থাকতে হবে। আপনার যে পাসপোর্টের মেয়াদ এই কাল শেষ হয়ে যাবে বা আগামী উইকে শেষ হয়ে যাবে এরকম পাসপোর্ট দিয়ে হবে না। সেকেন্ডলি যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স। সো আপনারা জানেন যে পুলিশ ক্লিয়ারেন্স বিদেশ যাওয়ার ক্ষেত্রে পুলিশের কাছ থেকে ওয়ান কাইন্ড অফ একটা সার্টিফিকেট লাগে যে আপনার কোনো মামলা আছে কিনা, অথবা পুলিশ আসলে একটা ক্লিয়ারেন্স দেয়। সো সেটা আপনার লাগবে এজ আ ডকুমেন্টস হিসেবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আপনার একটা মেডিকেল সার্টিফিকেট, সেটা আপনাকে জমা দিতে হবে। সব থেকে বড় যে ডকুমেন্টস সেটা হচ্ছে যে সার্টিফিকেট অফ স্পন্সরশিপ, মানে এটা হচ্ছে যেটাকে আমরা কোজ লেটার বলে থাকি। সো সেটা আসলে ম্যানেজ করা অনেক কষ্টসাধ্য, না হয় অনেক সোজা। সো সেটার ক্ষেত্রে আসলে অনেক ইয়ে রয়েছে, তবে একটা শর্টলি বলে ফেলি সেটা আসলে কোথা থেকে আনতে হবে বা কি। সেটা মেইনলি হচ্ছে ইউকের একটা লাইসেন্স আছে এমন একটা কোম্পানি থেকে আপনার একটা স্পন্সরশিপ আনতে হবে এবং সেটা আসলে ইউকের বিভিন্ন কোম্পানি দিয়ে থাকে এবং বাংলাদেশের অনেক এজেন্সিজ রয়েছে যেগুলো দিয়ে থাকে। কিন্তু সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, কারণটা হচ্ছে অনেক কোম্পানিজ রয়েছে ইউকের মধ্যে সেগুলা কয়েকদিন পরে পালিয়ে যায় বা কয়েকদিন পরে সেই কোম্পানিগুলা আর খুঁজে পাওয়া যায় না। তো এই বিষয়ে কথা বললে একটু লম্বা ভিডিও হয়ে যেতে পারে। সো আপনারা যদি বলেন তাহলে একটা নতুন ভিডিওতে আমি সম্পূর্ণ কজ লেটার বিষয়ে কথা বলতে পারি। সো কেয়ার ভিসায় যেহেতু স্পাউস নিয়ে বর্তমানে যাওয়া যাচ্ছে, সো সেক্ষেত্রে আপনি যদি স্পাউস নিয়ে যেতে চান তবে সেক্ষেত্রে একটা এক্সট্রা ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট লাগবে। সো সেটা আপনাকে জমা দিতে হবে বা সেটা মেক করতে হবে যে আপনাদের বিয়ে হয়েছে, এটার একটা প্রুফ লাগবে আর কি। তো সেটা হচ্ছে আরেকটা ডকুমেন্টস। সো বেসিকলি এই যে 5-6টা ডকুমেন্টসের কথা বললাম, সেই ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে কেয়ার ভিসার জন্য। কেয়ার ভিসা ইউকেতে যেতে কত টাকা খরচ হতে পারে সেটা হচ্ছে একটা মোস্ট কমন কোয়েশ্চেন এবং অনেকে জানতে চান। সো কেয়ার ভিসা ইউকেতে যেতে হলে আপনাকে আমি একদম প্রথম থেকে বলছি যে কত টাকা কোথায় খরচ হতে পারে। প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে আপনার একটা IELTS এর সার্টিফিকেট, রাইট? সো সেটা অ্যাচিভ করতে হলে আপনার কোনো ঘুষ টুস দিয়ে কাজ হবে না, অবশ্যই আপনাকে IELTS এর এক্সাম দিতে হবে এবং সেক্ষেত্রে IELTS এর এক্সামের যে ফিজ রয়েছে সেটা মেবি বর্তমানে 27,000 সামথিং বাংলাদেশি টাকায়, এবং আপনি যেই টাইমে ভিডিওটা দেখছেন সেই টাইমে হয়তো সেটা আরও ইনক্রিজ হতে পারে, কারণ গত কয়েক বছর থেকে আইডিপি, ব্রিটিশ কাউন্সিল এগুলো তাদের এক্সাম ফিসগুলো আসলে ড্রামাটিক্যালি ইনক্রিজ করতেছে। এটা হচ্ছে প্রথম কস্ট। এবং যখন আপনার IELTS এর সার্টিফিকেটটা আপনার হাতে এসে যাবে তখন আপনি এলিজেবল হয়ে যাবেন যে অ্যাপ্লাই করার জন্য, বা আপনার মিনিমাম যে রিকোয়ারমেন্ট আছে সেটা আপনি ফিল আপ করে ফেলবেন। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার সার্টিফিকেট অফ স্পন্সরশিপ, যেটাকে আমরা কোজ লেটার বলছি।
তো সেটা আপনি যদি নিজে নিজে আপনি যদি ম্যানেজ করতে পারেন ইউকের কোনো কোম্পানির কাছ থেকে, that's good, কোনো সমস্যা নেই। বাট বাংলাদেশে আসলে এটা নিয়ে অনেক বড় একটা বিজনেস হয়, অনেক বড় একটা ইয়ে আছে। সো এক একটা এজেন্সি বা এক একজন যার কাছ থেকে যত পারতেছে আসলে নিয়ে যাচ্ছে, ইন জেনারেল অনেক টাকা নিয়ে যাচ্ছে, কয়েক হাজার পাউন্ডের মতো এটার পার কজের দাম আর কি। সো এই ব্যাপারগুলো আসলে এভাবে পাবলিকলি বলা ঠিক না, বাট তারপরেও বলছি যাদের কাছ থেকে নেবেন তাদের কাছ থেকে নেওয়ার সময় একটু ভালো করে বুঝে শুনে নেবেন আর কি। আপনি যদি নিজে নিজে সেটা ম্যানেজ করতে পারেন সবথেকে ভালো। নেক্সট যে আপনার যে কস্ট সেটা হচ্ছে যে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফিস। সেক্ষেত্রে বর্তমানে আসলে ভিসা অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে 284 পাউন্ডের মতো, যেটি বাংলাদেশ টাকায় অলমোস্ট 45 থেকে 50 হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট সেটা লাগবে। এবং তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার টিবি টেস্ট। সেটা বাংলাদেশের অলমোস্ট, আমি একটা সাধারণ ধারণা দিচ্ছি, তখন কিন্তু আরও বেশি হতে পারে আপনি যে সময় ভিডিওটা দেখছেন। সাধারণত 15 থেকে 20 হাজার বা 10 হাজার, 10 থেকে 15 হাজার মতো হয়ে থাকে আর কি টিবি টেস্ট করাতে যে টাকাগুলো লাগে বাংলাদেশি টাকায়। এবং তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে Police Clearance, এবং সেটা আপনি যদি করতে পারেন তাহলে খুব কম টাকায় করতে পারবেন, এবং যদি কারো মাধ্যমে করান তাহলে সেক্ষেত্রে হয়তো অনেকে কত টাকা চার্জ করবে I don't know actually, but সেটাকে একটা ছোট্ট একটা অ্যামাউন্ট হয়তো আপনার খরচ হতে পারে। এবং সাবসিকুয়েন্টলি আপনার যে কস্ট লাগবে সেটা হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, একটা ছোট্ট অ্যামাউন্টের ব্যাংক স্টেটমেন্ট লাগে, সেটা কোনো বড় অ্যামাউন্ট না। আমরা যারা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করি তাদের একটা অনেক বড় একটা অ্যামাউন্ট লাগে আসলে ইয়ের জন্যে ব্যাংক স্টেটমেন্ট হিসাবে। কিন্তু in terms of care visa অথবা স্কিল ওয়ার্কার ভিসা একটা ছোট্ট অ্যামাউন্টের ব্যাংক লাগে, ব্যাংক স্টেটমেন্ট লাগে। আপনার যদি রিয়েল ব্যাংক স্টেটমেন্ট লাগে তাহলে তো কোনো টাকা লাগবে না। আর যদি আপনি কোনো ব্যাংকের মারফতে দেখাতে চান তবে সেক্ষেত্রে ব্যাংককে একটু টাকা দিতে হবে আর কি। এটা আপনারা ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন, সেটা একটা ছোট্ট অ্যামাউন্ট। তারপরে আপনি ভিসা হলে টিকিটের টাকা অলমোস্ট 70 থেকে 80 হাজার বা 1 লাখের মতো হতে পারে। সিলেট অথবা ঢাকা অথবা চিটাগং যে কোনো এয়ারপোর্ট থেকে ইউকে যে কোনো এয়ারপোর্ট, সেটা মানে সময় এবং ইয়ের উপরে ডিপেন্ড করতেছে। সো এই ছিল কেয়ার ভিসা বিষয়ক সকল ইনফরমেশন। আপনারা কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, কোথায় কত টাকা লাগবে, আমি ট্রাই করেছি সকল বিষয়ে ওভারঅল একটা ডিপ আইডিয়া দেওয়ার জন্যে। তারপরে যদি কোনো কিছু না বুঝেন তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি ট্রাই করব অ্যান্সার করার জন্যে। এবং চাইলে ভিডিওটা আবার দেখতে পারেন যদি কোনো অংশ মিস যায় অথবা কোনো অংশ বুঝতে সমস্যা হয়। এবং কেয়ার ভিসা বিষয়ে আর কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হয়তো অনেকে পাবলিকলি বলবে না। সেটা হচ্ছে যে বর্তমানে ইউকের প্রত্যেকটা ভিসার ক্ষেত্রে, প্রত্যেক ক্যাটাগরি ভিসার ক্ষেত্রে, সেটা স্টুডেন্ট হতে পারে, স্কিল ওয়ার্কার, কেয়ার ভিসা, যে কোনো ধরনের ভিসার ক্ষেত্রে ইন্টারভিউ নিচ্ছে। তো আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউর জন্য প্রিপেয়ার হতে হবে। আপনাকে একটা লং, মোটামুটি অনেক লম্বা একটা ইন্টারভিউ নিবে, সেক্ষেত্রে আপনাকে অনেক বিষয় জিজ্ঞেস করতে পারে আপনার কোম্পানি সম্পর্কে, আপনার কাজ সম্পর্কে, আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে। সো এই সকল বিষয়ে যেন আপনার একটা ওভারঅল আইডিয়া থাকে এবং যাতে আপনি আপনার যিনি এক্সাম নেবেন তাকে বোঝাতে সক্ষম হন যে আপনি এলিজেবল।
অনেকে এই বিষয়টা প্রথমে বলে না, তারপর ফাইল নিয়ে অনেক ঝামেলা পোহাতে হয়, তারপর ভিসা রিফিউজ হয়, অনেক সমস্যা হয়। সো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা যদি কেয়ার ভিসায় যান অথবা যাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে অবশ্যই আপনাকে একটা লং ইন্টারভিউ অথবা দুইটা লং ইন্টারভিউর জন্য আপনাকে প্রস্তুত হতে হবে এবং আপনাকে ফেস করতে হবে, তারপর আপনি ভিসা পাবেন, বুঝতে পারছেন? আরেকটা গুড নিউজ দিয়ে রাখি যে আপনারা যারা কেয়ার ভিসায় যাবেন তাদের কোনো আইএইচএস ফিস দিতে হবে না। ইউকের অন্যান্য যে ভিসা ক্যাটাগরি রয়েছে, ফর এক্সাম্পল স্টুডেন্ট ভিসা, তারপর স্কিল ওয়ার্কার ভিসা, আপনার স্কিল ওয়ার্কারের আন্ডারে যে ধরনের ভিসা রয়েছে ভিসা, তারপর ওয়্যার হাউসের বিভিন্ন ওয়ার্ক পারমিট ভিসা, সেগুলোতে আসলে আইএইচএস ফিস দিতে হয়। এটা একটা বড় অ্যামাউন্ট, পার ইয়ার 1000-এর উপরে আইএইচএস ফিস দিতে হয়, সেটা কেয়ার ভিসার ক্ষেত্রে লাগবে না। এটা হচ্ছে একটা হিউজ অপরচুনিটি। আরেকটা হচ্ছে আপনারা বর্তমানে কিন্তু কেয়ার ভিসায় স্পাউস নিয়ে যেতে পারবেন, যেটা আসলে আগে বন্ধ ছিল। গত বছর আসলে ইউকে গভর্নমেন্ট সেটা বন্ধ করে দিছিল, আবার সেটা চালু করছে। সো আপনারা যদি স্পাউস নিয়ে ইউকেতে যেতে চান সেক্ষেত্রে আমার আরেকটা ভিডিও রয়েছে, সেখানে আমি তিনটা ক্যাটাগরি ভিসা নিয়ে কথা বলেছি, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যদি কোনো কোয়েশ্চেন্স থাকে বিদেশে উচ্চশিক্ষা অথবা বিদেশে ভিসা বিষয়ে কোনো কোয়েশ্চেন্স থাকে, কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।